শেয়ার করে দিন, দিন শেয়ার করে দিন, শেয়ার করে দিন, কিন্তু সবগুলো শেয়ার করে দিন।
কেউ এসছে?
সবে ক্লিক করলাম, বলো।
যাতে আমাদের যারা পূর্ণ প্রশিক্ষিত চব্বিশ মাসের ডিএলএড কমপ্লিট করে যারা টেট কোয়ালিফাই করেছেন ইতিমধ্যে, সেই সব হবু শিক্ষক শিক্ষিকাদের স্বার্থে আমরা কোনোরূপ কি ম্যাট পনেরোশো চুরানব্বই কি MAT one one zero six zero কোনোভাবে নতুন করে কোর্টের অর্ডারে যাতে টেট পাস না আসে তার জন্য লড়ছি। আজকে আপনারা মামলা অনেকেই দেখেছেন, ইউটিউবে দেখেছেন, লাইভে দেখেছেন, তো দেখলেন যে আমাদের দিকে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু মামলাটা আছে। আমরা আবারও বলছি, এ লড়াই যতদূর পর্যন্ত চলবে লড়াইয়ে কিন্তু আমরা সামিল হব। আমরা আর নতুন করে টেট কোয়ালিফাই আমরা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে দেব না। এটা প্রথম কথা। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গ্রুপ বিভিন্ন কথা বলবে, তো আমরা যারা টেট কোয়ালিফাই হবু চাকরি প্রার্থীরা, হবু শিক্ষক শিক্ষিকারা যারা আছি, আমরা শান্ত থাকুন। আইনি পথটা কিন্তু আমরা দেখে নিচ্ছি, আইনি পথ কিন্তু দেখে নিচ্ছি। নতুন করে আর টেট পাস কিন্তু যুক্ত হবে না। এই লড়াই এই লড়াইয়ে কিন্তু আমরা সামিল। তেইশ জেলাকে যারা ফান্ডিং করে করেছেন তাদেরকে ধন্যবাদ দেব যে আমরা আমাদের যে সুপার সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করানো হয়েছিল, আমরা দেখলেন কিভাবে লড়লেন, এটা তো ভালো করে দেখুন, আর যারা দেখেননি ইউটিউবে দেখতে পারেন। দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমরা সুপার সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করিয়েছিলাম এবং লড়াইটা আজকে দেখে নিলেন। সামনের দিনে আমরা আছি। আর তেইশ জেলাকে বলবো যে আপনারা হয়তো এখন আমাদের নোটিফিকেশান আসছে না,
কিন্তু সুদিন আসছে, এই অপেক্ষায় যেন অবশ্যই করবেন।
রিকানেক্ট দেখাচ্ছে কেন বারবার?
যারা এখনো পর্যন্ত ফান্ডিং করেনি তারা অবশ্যই করবেন, আর যাদের যারা করেছেন তারাও যদি কারো সামর্থ্য সামর্থ্য থাকে পরবর্তীকালে ফান্ডিং করার জন্য তারাও করবেন।
ঠিক আছে, থাক।
ফান্ডিংটা না থাকলে কিন্তু আমরা এই আইনিভাবে লড়াই করতে পারবো না। অনেক আইনি লড়াইয়ের মাধ্যমে কিন্তু আমাদের একটা নোটিশ নোটিফিকেশান আসবে, আমরা ভবিষ্যতে স্কুলে যেতে চলেছি। একটু ধৈর্য ধরুন, মানসিকভাবে কেউ ভেঙে পড়বেন না।
সুভাষ।
সকলকে সংগ্রামী অভিনন্দন। বিগত দিনে ঐক্যমঞ্চ পাশে ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। আপনাদের চাকরি যে স্বপ্ন, সেই স্বপ্ন যদি কেউ সুনিশ্চিত করতে পারে তা ঐক্যমঞ্চ। অনেক গ্রুপ অনেক কথা বলে, তারা বাস্তবের মাটিতে পা না দিয়েই ভিত্তিহীন অনেক কথা বলে, কিন্তু বাস্তবের মাটিতে যারা চলে তারাই জানে যে বাস্তবের মাটিটা কত কঠিন, লড়াইটা কত কঠিন। আজকে আমরা এসেছিলাম দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা সংক্রান্ত নিয়ে।
আশা করি লাইভটা অনেকেই দেখেছেন। আমাদের পক্ষ থেকে সুপার সিনিয়র লয়ার ছিল। মামলাটা যতদূর পরিস্থিতি আমাদের পক্ষেই আছে। তাই মামলাগুলো চালানোর জন্য যে পর্যাপ্ত ফান্ডিং, সেই পর্যাপ্ত ফান্ডিং এখনও আমাদের হাতে নেই। তাই গ্রুপে বারংবার অনুরোধ করা হয় যে ফান্ডিং করার জন্য।
সংক্ষেপ সংক্ষেপ বলে
সকলকে অনুরোধ করছি, আপনারা অবিলম্বে ফান্ডিংটা করুন এবং পাশে থাকুন। কিছুদিনের মধ্যেই আমাদের আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। সবাই আন্দোলনে আসবেন আর ভেঙে পড়বেন না, পাশে থাকুন, নিজেকে সজাগ রাখুন আর একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। সকলকে ধন্যবাদ।
দেবা দেবার্ঘ বল,
আজকে প্রত্যেকেই দেখলেন যে আমাদের দু হাজার বাইশ টেট পাসের যে প্রশ্নভুল মামলা, সেখানে কিন্তু আমরা ভালোভাবেই লড়েছি।
একটু জোরে বল।
যারা অনেকেই আমাদের বিদেশদা, সুভাষদা সব কথাই বলেছেন, আমি শুধু একটা কথা বলবো, যেটা হচ্ছে যারা নন ভেরিফাইড গ্রুপে যুক্ত আছেন তারা সমস্ত আপডেট পাওয়ার জন্য ভেরিফাইড গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যান আর প্রত্যেকে ফান্ড দিন।
বিদেশ দারটাও ডিস্টার্ব করছে, দুটো নেট ডিস্টার্ব করছে, তোমারটা আমারটা দুটোই।
ফান্ডটা আমাদের কিন্তু আজকে যেটা লড়াই হলো এটা কিন্তু কন্টিনিউ অনেক দিন চলতে থাকবে, সুতরাং কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ফান্ডের প্রয়োজন হয়। প্রত্যেকে ফান্ডটা দিন। আর পরবর্তীকালে আমাদের সামনের মাসে কিন্তু আমাদের একটা বড়সড় আন্দোলনের ডাক দেওয়া হচ্ছে, সেখানে যাতে বেশি সংখ্যক আপনারা যোগদান করেন। ভ্যাকেন্সির জন্য কিন্তু আমাদের এবার লড়তে হবে। প্রত্যেকে রাস্তায় নামুন, ফান্ড দিন, এটুকু। Thank you.
শুনুন, সবচেয়ে বড় কথা, পঞ্চম শ্রেণীর কিন্তু অন্তর্ভুক্তের কাজ কিন্তু শুরু হয়েছে প্রাথমিকে, আপনারা জানেন।
অলরেডি নোটিফিকেশন করেছে।
আর যারা বিচ্ছিন্নভাবে বিভিন্ন গ্রুপে আছেন, বিশেষ করে একুশ তেইশ ব্যাচকে বলবো, আরে ভাই তোরা যেভাবে গ্রুপবাজি করছিস বাইরে বিভিন্ন গ্রুপে, আমি একটা কথা বলবো, মার্চ মাস থেকে রেজাল্ট আউটের পর থেকে কিন্তু বসে নেই।
একদম।
আজকে বাইশ স্টেটটার প্রত্যেকটা মানুষ একমাত্র চেনে এই ঐক্য মঞ্চের কর্মসূচির কারণে, প্রত্যেকটা চ্যানেল জানে ঐক্য মঞ্চের কর্মসূচির কারণে, প্রত্যেকটা মন্ত্রীরা জানে ঐক্য মঞ্চের কর্মসূচির কারণে, প্রত্যেকটা ডিপিএসসিরা জানে ঐক্য মঞ্চের কর্মসূচির কারণে। আজকে পঞ্চম শ্রেণী ইনক্লুড হচ্ছে, এই সুবিধাকে যারা গ্রুপে নেই তারা পাবে না, একুশ তেইশ পাবে না। আজকে বিএড এর সার্টিফিকেট বাতিল হবে আগামী দিনে, সেই সুবিধা কি আপনারা পাবেন না? আজকে শূন্যপদ তৈরি হবে আন্দোলনের ভিত্তিতে, বারবার বারবার পর্ষদে গেছি আমরা, তার সুবিধা কি আপনারা পাবেন না? একুশ তেইশকে বলবো যে কিছু কিছু গ্রুপ খুলে সেখানে কন্ট্রোভার্সি তৈরি করা, আর যারা রাজ মানে মাথার ঘাম পায়ে পড়ছে, যারা দিনের শেষে কাজ করছে, তাদের নামে বিভিন্ন কন্ট্রোভার্সিমূলক কথা বলা, এগুলো যারা সাধারণ চাকরি প্রার্থীরা আছেন তারা বুঝে নিন। পরিষ্কারভাবে বলছি, প্রত্যেকটা কর্মসূচি যারা টেট পাস আছে, আর আপনারা যারা গ্রুপে বিভিন্ন গ্রুপে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমি পরিষ্কারভাবে বলছি যে যে কাজগুলো হচ্ছে সে কাজগুলো প্রত্যেকেই কিন্তু সার্বিক স্বার্থে হচ্ছে। প্রত্যেকটা কাজ, কি পঞ্চম শ্রেণী, কি বিএড এর সার্টিফিকেট বাতিল, আরে ম্যাটের কথা বলি, MAT one five nine four যেটা আছে পনেরোশো চুরানব্বই, দু হাজার মানে চোদ্দো সালের প্রশ্নভুল মামলায় ছ নম্বর করে দিয়ে নতুন করে রেজাল্ট আউট করবে। এই রেজাল্টটা দিলে কি হতে পারে, কি হতে পারে নিজের কাছে প্রশ্ন করুন, কোনো গ্রুপবাজি নয়। এই রেজাল্টটা আটকে দিয়েছি আমরা, দু মাসের জন্য আটকে দিয়েছি, সামনের দিনে কিন্তু আসছে। এরপরে কিন্তু ফান্ডিং না হলে পুরো ছেড়ে দেবো, যা হবে। এখানে প্রত্যক্ষভাবে সবার স্বার্থ জড়িয়ে রয়েছে। আজকে বাইশের জন্য আসতে হলো কেন এই রোদে? এই রোদে বারে বারে আসতে হচ্ছে কেন আমাদের? বাইশের প্রশ্নমূল মামলা আটকাতে হচ্ছে কেন? তার কারণ এটা আটকা না আটকালে আবার মানে আমাদের মানে কম্পিটিশনটা বেড়ে যাবে। চোদ্দোর এক লক্ষ পাস করবে। আপনারা ইউটিউবে দেখুন বিগত দিনে যে পর্ষদের আইনজীবী কি বলেছে, পনেরোশো চুরানব্বইয়ের মামলায় ডিভিশন বেঞ্চ সেখানে বলেছে কত পাস করতে পারে, সেখানে বলা হয়েছে এক লক্ষর কাছাকাছি পাস করতে পারে দু হাজার চোদ্দো সালে, সিক্স নাম্বার করে অ্যাড দিলে সবাইকে। তো এক লক্ষ পাস করলে আমাদের কোনো চিহ্ন থাকবে?
একটা করে লিস্ট
আর সুপ্রিম কোর্টে গেলে আপনারা তো জানেন কতটা খরচ হয়, যারা কাজ করছে তারা জানে।
খুব ভালো।
আমাদের সাথে ninety nine point five percent ক্যান্ডিডেটরা আছে, যারা জানে তারা কিন্তু ঐক্যমঞ্চের সাথে আছে এবং প্রত্যেকটা গ্রুপে যুক্ত হচ্ছে।
এগুলোকে আমাদের কিন্তু অ্যাকচুয়ালি আমরা কিন্তু বুঝতে পারছি না যে কতজন ঢুকছে বা কতজন উঠে যাচ্ছে।
আমি তাদেরকে বলছি, যারা অন্যান্য ছোট একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে বিশাল বীরত্বর কাজ করছে, বাড়ি বসে এক বিপ্লব তৈরি করছে, তাদেরকে বলছি তাদেরকে রুখে দিন।
দিয়েছে আমাদের এখন পাঁচজন মোটামুটি ধরে নাও বেশি যেন ভেরিফাইও দিতে পারে, নন ভেরিফাই ভেরিফাই আমাকে যে
ফেসবুকে বিপ্লব হয়।
আর একটা কথা বলি যে ঐক্যমঞ্চ
পাঁচটা দিয়েছে যে পাঁচটা প্লাস হচ্ছে আটটা কলাম কলামটা সেটা হচ্ছে কোন আন্দোলনে কে গেছে।
দু হাজার চোদ্দো not qualified, তারাও বিভিন্ন গ্রুপে আমাদের ঐক্যমঞ্চের নামে আবল তাবল বলছে।
এবার যদি ধরো একটা একটা কি দুটো ফান্ড দিয়েছে, সেগুলোকে বেশি করে দিয়েছে।
দু হাজার বাইশে যারা not qualified তারাও বলছে। আমি বলি যে সোশ্যাল মিডিয়াতে না বলে আসো ভাই, আইনি লড়াই হোক, আইনি লড়াই হোক।
তুমি এগুলো করো, দেখবে ভালো ফান্ড হবে।
এই মাঠে এসে সকাল থেকে দাঁড়িয়ে না খেয়ে মাঠে এসে রাজপথে এসে থাকা অত এই অত মাথায় রাখবেন।
ফোনটা কাট, ফোনটা কাট, কেটে দে, কেটে দে,
তারপরে
তোমার ফোন ওভার হিট হয়ে গেছে।
আমি বললাম ওরে,
আইডেন্টিফাই করে ভালো একটু ফান্ড।
খুব বেশি আর কিছু বলার নেই, সংক্ষেপেই বলবো। বিষয়টা হচ্ছে যে পথে নেমেছি লড়াই করতে, হাল ছাড়বো না। দিনের শেষে লড়াইটা যতক্ষণ না শেষ হবে, যতক্ষণ নিজেদের ন্যায্য অধিকার, নিজেদের দাবিগুলোকে আদায় করতে পারছি, ততক্ষণ ঐক্যমঞ্চ লড়াই থামাবে না। লড়াই করতে গেলে ফান্ডিং দরকার। এখন বলতেই পারেন অনেকে যে ফান্ডিংটা কিসের জন্য দরকার, তোমরা টাকা নিয়ে কী করছো? কোর্টে আসো একটা দিন, হাইকোর্টের লড়াই করতে সিনিয়র অ্যাডভোকেট দিয়ে লড়াই করতে কীরকম খরচা হয় দেখে যাও, একজন দুজন না, হ্যাঁ।
তবে একজন দুজন না, তিনজন অ্যাডভোকেট।
আর সুপ্রিম কোর্টে গিয়েও লড়াই করে দেখো, সেখানেও লড়াই করতে কীরকম কী খরচা হয়, এটুকু বললাম।
প্রশ্নভুল মামলার কথা বলছি, প্রশ্নভুল মামলায় অলরেডি আমাদের তিনটে শুনানি হয়েছে। প্রশ্নভুল মামলার জন্য কিন্তু হাতে আর কোনো রকম কোনো ফান্ড আমাদের নেই। সবাইকে বলছি পাশে থাকো, লড়াই আমাদের পক্ষে আছে। তোমরা বিভিন্ন দিকে বিভিন্ন ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে একদিন ধরে হাজারো প্রশ্ন আমাদের করেছো, প্রত্যেককে খালি একটাই কথা বলেছিলাম, মঙ্গলবার দিনটা আগে দেখো কি হয়, আগে থেকে ভেবে নিও না রায় হয়ে গেছে, মঙ্গলবারটা দেখো। আজকে সবাই দেখে নিয়েছো রায় হয়নি। সামনের দিনও যতটা পারা যায় দু হাজার বাইশদের পক্ষেই এই রায়টা রাখবো, টেট পাসদের দু হাজার বাইশ টেট পাসদের পক্ষেই রায় থাকবে।
পক্ষে থাকবে
তা সেই লড়াই করার জন্য মানসিকভাবে আর্থিকভাবে আমাদের পাশে সবাইকে চাইছি। যারা টুকরো টাকরা হয়ে চারিদিকে ছড়িয়ে রয়েছে প্রত্যেককে বলবো একটা ছাতার তলায় এসো, ঐক্যমঞ্চের পাশে এসে দাঁড়াও। ঐক্যমঞ্চ একত্রিত হলে, ঐক্যমঞ্চ ঐক্যবদ্ধ যদি আরও হতে পারি, এই সমস্ত লড়াই আমাদের কাছে দিন রাতে জয় করবো, দিন রাত এই সমস্ত লড়াইগুলো আমাদের জয় হবে।
একদম একদম।
প্রত্যেককে বলছি পাশে এসো, আর্থিকভাবে মানসিকভাবে সাপোর্ট করো। আর ইউটিউব ভিডিও দেখো, কোনো অসুবিধা নেই, কিন্তু দিনের শেষে লড়াইটা যারা লড়ছে তাদের ওপর একটু ভরসা রাখো, যে তারা কি বক্তব্য রাখছে সেই বক্তব্যের ওপর একটু বেশি ভরসা রাখো। এটুকুই বলবো, আর বেশি কথা বলবো না, বাড়ি যেতে হবে, অনেক কাজ রয়েছে এখনো।
হ্যাঁ, যারা আবার বলছি, যারা টেট কোয়ালিফাই করে আছেন আপনারা নিজের স্বার্থটা বুঝুন, কোন সালে ডিএলএড করেছেন এটা ভাববেন না। মানসিকভাবে আর্থিকভাবে ঐক্যমঞ্চের সাথে থাকুন, দিনের শেষে কিন্তু হাসবেন, দিনের শেষে কিন্তু স্বপ্ন পূরণ হবে। যে পথে হাঁটছি বা হেঁটে চলেছি আমরা, বা বিগত দিনে হেঁটেছি, প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু পজিটিভ রায় নিয়ে চলে
ঘেরেই রাখতে হবে।
তুমি ইয়ে থেকে পার্সোনাল ইয়ে থেকে করলে না ঐক্যমঞ্চের ইয়ে থেকে করলে?
এসেছি। সামনের দিনে আরো আরও দেখতে পাবেন, পঞ্চম শ্রেণীটা প্রত্যেকটা প্রাথমিকে পূর্ণ হোক, তারপর বুঝতে পারবেন, আপনারা মন থেকে
আমি ঐক্যমঞ্চ বিশেষ পার্সোনাল
বিশেষ শেয়ার হলো।
বুঝতে পারছেন। কিন্তু এই গ্রুপবাজিগুলো বন্ধ করে আসুন, মানসিকভাবে এবং আর্থিকভাবে পাশে দাঁড়ান, নিজের মানে নিজস্ব ভিউ তুলে ধরুন, কি করলে কি হবে, আমরা কি করে নিয়ে আসতে পারি। এটুকু সবাইকে বলবো, যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন জেলা গ্রুপে যুক্ত হন, জেলা গ্রুপটা আরও পজিটিভ করে তুলুন। সামনের দিনে কি করে শূন্য পদ পঞ্চাশ হাজার ভ্যাকান্সি এনে আমরা আমাদের সবার স্বপ্ন পূরণ করতে পারি, তার জন্য একসাথে আমরা মানে ঐক্যবদ্ধ হই।
শেষ করো সুভাষ,
ধন্যবাদ।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।